সৌদি প্রবাসীদের জন্য বাদশাহ সালমানের পক্ষ থেকে দেওয়া হয়েছে দারুণ একটি ঘোষণা। বিভিন্ন সমস্যায় জর্জরিত সৌদিতে থাকা প্রবাসীরা, তবে এবার সৌদির সকল প্রবাসীদের দিকে কিছুটা মুখ তুলে তাকালেন সৌদির বাদশাহ। প্রবাসীরা মাসের পর মাস ধরে বেতন পাচ্ছেন না এমন অভিযোগ দিন দিন বেড়েই চলেছে। আর এই অভিযোগের প্রেক্ষিতে বাদশাহ সালমান অর্থ মন্ত্রণালয়কে সতর্ক করেছেন। সৌদিতে কর্মরত প্রবাসী শ্রমিকদের বেতন থেকে শুরু করে অন্যান্য সকল সমস্যার সমাধানের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। তার দেওয়া নির্দেশনায় বলা হয়েছে, সৌদি সরকারের মজুরি সুরক্ষা প্রোগ্রামের অংশ হিসেবে চুক্তিবদ্ধ সকল কোম্পানিগুলিকে অবশ্যই শ্রমিকদের পাওনা বেতন সম্পূর্ণভাবে পরিশোধ করতে হবে। অর্থ মন্ত্রণালয়কে সাথে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন বাদশাহ সালমান। তার এই নির্দেশনায় বলা হয়েছে, কোম্পানিগুলোকে তাদের শ্রমিকদের বেতন ঠিক সময়ে পরিশোধ করছে শ্রম মন্ত্রণালয়, এটা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হয় ততক্ষণ পর্যন্ত ওই কোম্পানিগুলোকে কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না। তাছাড়া সৌদি বাদশার দেওয়া নির্দেশনায় প্রবাসী শ্রমিকদের নিজ দেশে ফেরত যাওয়ার বিষয়টি গুরুত্ব পেয়েছে। সেখানে বলা হয়েছে, যেসব শ্রমিক তার নিজ দেশে ফেরত যেতে চায় তাদেরকে সৌদি আরাবিয়ান এয়ারলাইন্সের মাধ্যমে দেশে ফেরত পাঠানো এবং এর সকল খরচ বহন করবে শ্রমিক নিয়োগদাতা প্রতিষ্ঠান। আর এই সব কিছু দেখাশোনা করবে সৌদি আরবের শ্রমমন্ত্রী। এমনকি দেশে ফিরে যেতে ইচ্ছুক প্রবাসীদেরকে এক্সিট ভিসা ইস্যু করে সহযোগিতা করতে পাসপোর্ট বিভাগকে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়কে সাথে নিয়ে কাজ করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছেন। বাদশাহ সালমানের এইসব নির্দেশনা বাস্তবায়ন করতে 100 মিলিয়ন সৌদি রিয়াল জমা দেওয়া হয়েছে সৌদি আরবের ফান্ডে। শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধে সৌদি সরকারের নেওয়া পদক্ষেপ নিয়ে শ্রমিক সংশ্লিষ্ট দেশগুলোর প্রতিনিধির সঙ্গে আলোচনা করতে শ্রমমন্ত্রীকে নির্দেশনা দিয়েছেন বাদশাহ সালমান। সৌদি আরবে কর্মরত প্রবাসী শ্রমিকদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য বাদশাহ সালমান যে উদ্যোগ নিয়েছে তা বেশ প্রশংসনীয়ভাবেই দেখছেন সৌদি আরবের প্রবাসীরা। ভিডিওটি আমাদের প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।